ভারত বিরোধিতা এবং ভারতীয় পণ্য বয়কটের ইন্ধনে লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার ঘনিষ্ঠ নেতাদের হাত দেখছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। পড়শি দেশে এখন আওয়ামী লীগের সরকার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক সর্বজনবিদিত। মোদি হাসিনা দ্বৈরথ দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে অন্য মাত্রায় নিয়ে গিয়েছে। এখানে কি গাত্রোদ্দাহ তারেকের দল বিএনপি, তার সহযোগী জামাতে ইসলামের? উল্লেখ্য, ৭ই জানুয়ারি ভোটের পর দলীয়ভাবে বিএনপির মুক্তিযোদ্ধা সমাবেশে প্রথমবারের মতো মঞ্চে ভারতীয় পণ্য বর্জনের ব্যানার ব্যবহার করে, যার মূল কারিগর হিসেবে কাজ করেছেন তারেক ঘনিষ্ঠ দলের ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে প্রকাশ্যে ভারতীয় শাল আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই সিন্ডিকেট এতটাই শক্তিশালী, দলের সব শ্রেণীর নেতার কাছে তাঁরা মূর্তিমান আতঙ্ক। লন্ডনে থাকা তারেক রহমানের হয়ে দলের পুরো নিয়ন্ত্রণ এখন ইসলাম বকুলের হাতে। বিএনপির ভেতর ভারতপন্থী নেতাদের কোণঠাসা করে রেখেছে এই বকুল। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, চীনের সাহায্যে সাধারণ নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করেছিল বিএনপি। এখন মালদ্বীপের মতো তারাও বেজিংয়ের মুখাপেক্ষী হতে চাইছে, তাই এভাবে প্রকাশ্যে ভারত বিরোধিতা।
স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের প্রতিবেশী একটি দেশ আমাদেরকে কি উপহার দিয়েছে আপনাদের কি ধারণা আছে? দুটো লাশ উপহার দিয়েছে গতকাল তারা আমাদেরকে। অর্থাৎ লাশ দুটো এখনো দেশে ফেরত পাঠিয়েছে কিনা তারা আমরা এখনো খবর পাইনি, কিন্তু দুটো মৃত্যু তারা উপহার দিয়েছে।
কারণ বাংলাদেশে এই পার্শ্ববর্তী রাষ্ট্রের সবচেয়ে বড় পণ্য হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগকে যতদিন এদেশের মানুষ বর্জন না করবে ততদিন পর্যন্ত বাংলাদেশ প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারবে না। সেজন্য আজকে ৫২তম ওই দিনে বাংলাদেশের ১৮ কোটি মানুষের প্রথম সিদ্ধান্ত হবে ভারতীয় পণ্য বয়কটের অংশ হিসাবে আওয়ামী লীগকে প্রথম বয়কটের সিদ্ধান্ত নিতে হবে।
২০১৯ সালে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর অভিনন্দন জানিয়েছিল বিএনপি ও তারেক রহমান। তবে স্বার্থে আঘাত লাগায় এবার নিজের অনুসারীদের ভারত বিরোধিতায় নামিয়েছেন তিনি, এমনটাই দাবি ওয়াকিবহাল মহলের। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন, ইন্দো বাংলাদেশ সম্পর্কের বর্তমান স্থিতাবস্থা ভাঙতে চাইছে সে দেশের বিরোধীরা। যদিও এখনও বাংলাদেশের একটা সংখ্যক লোক চিকিৎসার জন্য ভারতীয় ভিসার মুখাপেক্ষী। ভারতীয় পণ্য বয়কট অভিযান এভাবে চললে যদি নয়াদিল্লি বেঁকে বসে তাহলে তাদের চিকিৎসা কোন দেশ করবে, প্রশ্ন তুলেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। ভারতের একাধিক পর্যটন ক্ষেত্রের দিকে আকর্ষণ বেড়েছে বাংলাদেশি নাগরিকদের। যদি নয়াদিল্লি বেঁকে বসে তারা কিভাবে ট্যুরিস্ট ভিসা পাবেন, উঠছে প্রশ্ন। ভারত বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বন্ধ করলে বিপুল আর্থিক ক্ষতির মুখে পড়বে সে দেশের সরকার। ঠিক যেভাবে এখনও দিল্লির মুখাপেক্ষী হয়ে বসে ইসলামাবাদ। পেঁয়াজের দাম সে দেশে আকাশ ছোঁয়া, সেটা কি মাথায় রাখছেন বাংলাদেশের তাণ্ডব চালানো বিএনপি জামাতিরা, উঠছে প্রশ্ন।
আদতে যে ডালে বসে সে ডাল কাটতে বেশি স্বচ্ছন্দ বাংলাদেশের বিএনপি জামাত জোট। তাই ইন্দো বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ককে প্রভাবিত করার চেষ্টা করছে তারা, এমনটাই দাবি ওয়াকিবহাল মহলের। তবে বিএনপির ভারত বিরোধিতাকে হিপোক্রেসি বলে মন্তব্য করেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাছান মাহমুদ। তার খোঁচা, আমাদের নেত্রী ভারতীয় শাড়ি পরবে আর আপনারা ভারতীয় পণ্য বয়কটের ডাক দেবেন।
ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে আসলে পণ্যের মূল্য বাড়ানোর উদ্দেশ্যেই, বাজারকে অস্থিতিশীল করে পণ্যের মূল্য বাড়ানোর উদ্দেশ্যেই এই বিএনপি এই ভারতীয় পণ্য বর্জনের যারা ডাক দিয়েছে তাদের সাথে সামিল হয়েছে। রিজভী সাহেব গিয়ে সেখানে নিজের শালও জ্বালিয়ে দিয়েছেন। আপনি ভারত থেকে আসা পেঁয়াজ খাবেন, আপনার নেত্রী ভারত থেকে আসা শাড়ি পরবেন, আপনাদের নেত্রী যেগুলো গলা ফাটায় তারা আবার ভারতীয় শাড়ি পরবেন, আর আপনি ভারতের পণ্য বর্জনের ডাক দিবেন। এগুলো হিপোক্রেসি ছাড়া অন্য কোনো কিছু নয়। আসলে আবার ভারতের চিকিৎসা নিতেও যায়।
উল্লেখ্য, 1971-এর মুক্তিযুদ্ধের পর থেকে বাংলাদেশ ভারতের স্বাভাবিক মিত্র। যখনই বাংলাদেশের সংকটের ছায়া দায়িত্বশীল পড়শির মতো ভারত পাশে দাঁড়িয়েছে। কিন্তু সেই বাংলাদেশের একটি গোষ্ঠী দীর্ঘদিন ক্ষমতার বাইরে থেকে ভারত বিরোধিতা চালাচ্ছে। বিশেষ করে 2024-এর 7ই জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করে বিএনপি সহ বিরোধী দলগুলো। ভোটের পর থেকে মালদ্বীপের প্রেসিডেন্ট মাইজুর অনুকরণে চীনকে পাশে পেতে ভারত বর্জনের ডাক দিয়েছে। ভারতের পুরনো মিত্র আওয়ামী লীগের সঙ্গে ভারত সরকারের বন্ধুত্ব কিছুতেই মেনে নিতে পারছে না লন্ডনে নির্বাসিত থাকা তারেক রহমান ও তার দল বিএনপি। যদিও 2018 থেকে 2024-এর ভোটের আগে মোদী সরকারকে কাছে টানতে চেয়েছিল বিএনপি, কিন্তু বিএনপির সে চেষ্টা ব্যর্থ হওয়ার পর ভারতের 24-এর নির্বাচনের আগে কঠোর বিরোধিতা শুরু করেছে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলি। Calcutta news.